প্রিয় শিক্ষার্থী, আমি আমার YouTube channel uni scholar H S C math থেকে আজ তোমাদের জন্য উচ্চতর গণিত প্রথম পত্রের তিনের বি অর্থাৎ কিনা সরলরেখার তিনের বি অধ্যায়ে কিছু প্রবলেম সলভ করব, তোমরা আমার সাথে দেখো। দেখো, আগের যে ক্লাসে আমরা তিনের এ অধ্যায়ের পোলার স্থানাঙ্ক এবং কার্টেসীয় স্থানাঙ্কের রূপান্তর দেখেছিলাম এবং সাথে আরও কিছু অঙ্ক আমরা দেখেছিলাম, অর্থাৎ পোলার সমীকরণ, কার্টেসীয় সমীকরণের রূপান্তর। আজ আমরা তিনের বিতে দেখব কিভাবে একটি বিন্দু মানে কোনো একটা সরলরেখাকে অন্তর্বিভক্ত বহির্বিভক্ত করে এবং একাধিক বিন্দু কিভাবে দুই বা ততোধিক অংশে কোনো সরলরেখাকে বিভক্ত করে সেটা দেখব। এখন দেখো প্রশ্নমালা তিনের বি, দেখো এখানে লেখা আছে চ্যাপ্টার আছে তিনের বি, বই হচ্ছে অক্ষরপত্র অর্থাৎ অসীম স্যারের বই। এখানে আমি একের দুই নম্বরের অঙ্কটা সলভ করবো। দেখো একের দুই নম্বর অসীম স্যারের বইয়ের একের দুই, একের দুইতে বলছে ওয়ান টু এবং থ্রি সিক্স বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে ওয়ান টু এবং থ্রি সিক্স বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে যে বিন্দু দুই is to তিন অনুপাতে অন্তর্বিভক্ত করে তার স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে এ বি বিন্দুটা, এ বি সরলরেখাটা এটা আছে, দেখো এর স্থানাঙ্ক হচ্ছে ওয়ান কমা টু আর বির স্থানাঙ্ক হচ্ছে থ্রি কমা সিক্স। এখন এই রেখাটাকে দুই is to তিন অনুপাতে অন্তর্বিভক্ত করে এমন একটা বিন্দু মনে করো পি, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই, এটা হচ্ছে দুই আর এটা হচ্ছে তিন অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে আমরা মনে করি মনে করি পি বিন্দুটি এ বি রেখাকে রেখাকে দুই is to তিন অনুপাতে অন্তর্বিভক্ত করে অন্তর্বিভক্ত করে। তাহলে অন্তর্বিভক্তিকরণের সূত্র থেকে পাই এক্স সমান, সূত্র হচ্ছে M one X two plus M two X one divided by M one plus M two, M one plus M two. এবার মান বসাই দিয়ে দেখো এম ওয়ান হচ্ছে টু আর এম টু হচ্ছে থ্রি। আমরা যে পাশে এম ওয়ান আছে সে পাশে আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরবো, আর যে পাশে এম টু আছে সে পাশে আমরা এক্স টু ওয়াই টু ধরবো। তাহলে এখানে মান বসাই দিয়ে এম ওয়ান হচ্ছে টু এক্স টু হচ্ছে থ্রি প্লাস এম টু হচ্ছে থ্রি আর এক্স ওয়ান হচ্ছে one divided by two plus three সমান তিন দুগুণে ছয় তিন নয় বাই পাঁচ। তাহলে আমাদের ভুজ হয়ে গেল, বিভাজন বিন্দুর ভুজ আমরা পেয়ে গেলাম। দেখো তোমাদের বুঝতে সমস্যা হলে কমেন্টস বক্সে জানাবো, আমি পরবর্তী ক্লাসে প্রবলেমগুলো সলভ করে দেবো। এবার দেখো কোটি ওয়াই সমান M one Y two plus M two Y one divided by M one plus M two সমান এম ওয়ানের মান হচ্ছে তোমার টু, ওয়াই টু হচ্ছে সিক্স প্লাস এম টুর মান হচ্ছে থ্রি আর ওয়াই ওয়ান হচ্ছে টু, টু প্লাস থ্রি তাহলে কত আসে ছয় দুগুণি বারো আর তিন দুগুণি ছয়, ছয় আর বারো আঠারো ভাগ পাঁচ। অতএব পি বিন্দুর বা সেই বিভাজন বিন্দুর স্থানাঙ্ক নাইন বাই ফাইভ আর হচ্ছে আঠারো বাই ফাইভ, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এটা তোমরা দেখো সমস্যা আছে কিনা। তাহলে আমি এটা মুছে দিচ্ছি, তোমরা দেখে নিও। দেখো এখানে এই বইয়ের ওয়াসিম স্যারের বইয়ের বা অক্ষরপত্রের সেম প্রবলেম হচ্ছে। আমি আরেকটা অঙ্ক করে নিই তোমাদের বইয়ের বিভক্তরে একটা দেখাই, তারপরে আমি বলছি। এবার দেখো চার নাম্বার, চার না তিন নাম্বারে দেখি, একের তিন নাম্বার, একের তিনে বলছে মাইনাস সিক্স টু, বিন্দু দুটো হচ্ছে মাইনাস সিক্স টু এবং মাইনাস মাইনাস সেভেন ফাইভ এবং মাইনাস সেভেন ফাইভ, এই দুটো বিন্দু আছে। এই দুই বিন্দুগামী যে সরলরেখা এটা আছে তোমার এ, যার স্থানাঙ্ক হচ্ছে মাইনাস সিক্স কমা টু আর বির স্থানাঙ্ক হচ্ছে মাইনাস সেভেন কমা ফাইভ।
এখন বলছে কি যে এই দুই বিন্দুগামী সরলরেখাংশের যে বিন্দুটি দুই is to তিন অনুপাতে বহির্বিভক্ত করে। তা আগের বার আমরা যে অঙ্কটা দেখেছিলাম সেটার ক্ষেত্রে দুই is to তিন অনুপাতে অন্তর্বিভক্ত ছিল। তো অন্তর্বিভক্তিকরণের ক্ষেত্রে বিভাজন বিন্দুটা আছে ভিতরে থাকবে, এ বি ভিতরে থাকবে, সে এদিকে থাকুক বা যেখানে থাকুক এর মাঝামাঝি কোথাও একটা থাকবে। আর বহির্বিভক্তের ব্যাপার যেটা, সেই ক্ষেত্রে তোমার বিভাজন বিন্দুটা বাইরে থাকবে। এখন প্রশ্ন হচ্ছে কি, বিভাজন বিন্দুটা বাইরে থাকবে, তা কোন বাইরে থাকবে, ডান দিকে বাইরে নাকি বাম দিকে বাইরে? এটা আমাদের কিভাবে বুঝবো? এখানে দেখো অনুপাতটা আছে কত, two, two is to three আছে, এই অনুপাতে বহির্বিভক্ত করে। এখন অনুপাতের এইটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে উত্তরপদ। এখন এই পূর্বপদ হচ্ছে ছোট, পূর্বপদ ছোট হলে বিভাজন বিন্দুটা বাম দিকে থাকে, আর যদি পূর্বপদ বড় হয় তাহলে বিভাজন বিন্দুটা ডান দিকে যাবে। তাহলে এখানে যেহেতু দুই ছোট আর তিন বড়, তাহলে আমাদের বিভাজন বিন্দুটা বাম দিকে চলে আসলো, যেটাকে আমরা পি এক্স ওয়াই দিয়ে লিখলাম। ঠিক আছে? এখন খেয়াল করতে হবে আমাদের এই এ পি এটুকু হচ্ছে দুই ভাগ, আর পি থেকে বি পর্যন্ত হচ্ছে তিন ভাগ। তোমরা আবার দেখাও এখানে টু আর এখানে থ্রি দিয়ে দিও না, তাহলে কিন্তু এটা দিয়ে অন্তর্বিভক্ত হয়ে যাবে। তাহলে এখান থেকে এই এ পি পর্যন্ত আমাদের এই আগে এর থেকে পি পর্যন্ত দূরত্ব ছিল টু, মানে অন্তর্বিভক্তিকরণের ক্ষেত্রে, আবার বি থেকে পি পর্যন্ত দূরত্ব ছিল হচ্ছে থ্রি। তাহলে এখানেও তাই থাকবে, দেখো বি থেকে পি পর্যন্ত থ্রি আর এর থেকে পি পর্যন্ত টু। তাহলে আমাদের এই পি বিন্দুটা এ বি রেখাকে এভাবে বহির্বিভক্ত করছে, ঠিক আছে? তাহলে দেখো অতএব এক্স সমান, নিচে লিখে দেখো, তাহলে এক্স সমান M one X two minus M two X one divided by M one minus M two. এই বহির্বিভক্তের ক্ষেত্রে আমাদের শুধু মাইনাস, আর সব কিছু ঠিক থাকবে। এবারে মান বসিয়ে দিয়ে দেখো এম ওয়ান হচ্ছে কত, two, M one X two, X two হচ্ছে minus seven minus M two X one, X one হচ্ছে minus six divided by M one minus M two, মানে টু মাইনাস থ্রি। এটা আসলো তোমার minus fourteen plus eighteen divided by minus one, মানে মাইনাস ফোর। এই হচ্ছে আমরা বিভাজন বিন্দুর বুঝ পেয়ে গেলাম। এটা তোমরা দেখো। এবার হচ্ছে কোটি দেখো, ওয়াই সমান M one Y two minus M two Y one divided by M one minus M two সমান এম ওয়ানের মান হচ্ছে কত, এম ওয়ানের মান হচ্ছে টু, ওয়াই টু হচ্ছে তোমার এখানে কত ফাইভ, মাইনাস এম টুর মান হচ্ছে থ্রি, আর এক্স টু এক্স ওয়ানের মান হচ্ছে টু।
তার মানে টু মাইনাস থ্রি সমান কত হয় দেখো, পাঁচ দুই দশ মাইনাস ছয়, চার ভাগ মাইনাস ওয়ান সমান সমান মাইনাস চার। অতএব পি বিন্দুর স্থানাঙ্ক, এটা হচ্ছে বহিস্থভাবে বিভাজন করছে, স্থানাঙ্ক হচ্ছে minus four comma minus four, এটা হচ্ছে অ্যান্সার। দেখো তাহলে এটা গেল। তাহলে অন্তর্বিভক্ত আর বহির্বিভক্তের যে প্রবলেমগুলো সেটা হচ্ছে অসীম স্যারের বইয়ের। তাহলে তোমাদের বাসার কাজ আছে H W chapter three B এর দাগ একের এক দাগ থেকে চার দাগ পর্যন্ত। তাহলে বাসার কাজ আছে তিনের বিয়ের দাগ নম্বর একের এক থেকে রোমান এক থেকে রোমান চার পর্যন্ত, এগুলো চারটে অঙ্ক একই রকম। তোমরা বাসায় করবা, বাসায় করে প্রবলেম হলে আমার ইউটিউব চ্যানেল ঢুকে ওখানে কমেন্টস বক্সে দিয়ে দেবো, আমি পরের দিন তোমাদের আবার বুঝিয়ে দেবো। এবার চলে এসে আমরা দুইয়ের এক দুই, দুইয়ের এক নম্বরের অঙ্কটা তোমাদের কাজ দিব, আর দুইয়ের দুই নম্বরটা আমি বাসায় এখানে করে দিচ্ছি। এখানে দেখো দুইয়ের দুইতে বলছে যে সেভেন সেভেন ও থ্রি ফাইভ বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখার সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডিত করে এরূপ বিন্দুর স্থানাঙ্ক। মানে সেভেন সেভেন এবং থ্রি ফাইভ বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করে, মানে সমদ্বিখণ্ডিত মানে একটা রেখা আছে এর মাঝ বরাবর একটা বিন্দু নির্ণয় করতে হবে, তার মধ্যবিন্দু নির্ণয় করতে হবে, সহজ কথা। তো এখানে দেখো দুইয়ের দুইতে দেওয়া আছে স্থানাঙ্ক দেওয়া আছে, এর স্থানাঙ্ক দেওয়া আছে সেভেন কমা সেভেন আর বির স্থানাঙ্ক দেওয়া আছে থ্রি ফাইভ। এই এখন এদের মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। মধ্যবিন্দু মনে করো পি, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই। দেখো মনে করি এ বি রেখার মধ্যবিন্দু পি এক্স ওয়াই, ঠিক আছে? অতএব এক্স সমান X one plus X two by two সমান, এই মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র আমি তিনের বি বেসিক ক্লাসে দেখিয়েছি। তাহলে এক্স ওয়ান ওয়াই ওয়ান এটা আর এক্স টু ওয়াই টু এটা, তাহলে X one plus X two হচ্ছে তোমার সেভেন প্লাস থ্রি ভাগ টু সমান টেন ভাগ টু সমান ফাইভ, আর ওয়াই সমান Y one plus Y two by two সমান সেভেন প্লাস ফাইভ ভাগ টু, তাহলে বারো ভাগ দুই মানে সিক্স। অতএব পি বিন্দুর স্থানাঙ্ক বা মধ্যবিন্দুর স্থানাঙ্ক স্থানাঙ্ক ফাইভ কমা সিক্স। তাহলে দেখো এইটি হচ্ছে অ্যান্সার। তাহলে এবার বাসার কাজ আছে আর একটা দিয়ে দেবো, দেখো দুইয়ের এক এবং দুই, এই এক দাগ আর দুই দাগের অঙ্কগুলো হচ্ছে একরকম, তোমরা এই অঙ্কগুলো বাসায় করবা। আমি আগামী ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস তিন দাগ আর চার দাগ, মানে মূল বইয়ের তিন দাগ আর চার দাগ ক্লাসটা করবো। এর পরবর্তী ক্লাসে চতুর্থ ক্লাসে তিন চার দুটোই করাবো, তার পরবর্তী ক্লাসে পাঁচ ছয়। তাহলে তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, কমেন্টস এবং শেয়ার করে পাশে থেকো, তাহলে ক্লাসগুলো ঠিক টাইমে তোমাদের কাছে চলে যাবে এবং তোমরা উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।